আসসালামু আলাইকুম, আমি আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার YouTube channel move with Rafiq থেকে। আমি আজকে এখন আছি আমি চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা জানেন চেঙ্গি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট সারা পৃথিবীতে অনেক সুন্দর এয়ারপোর্টের মধ্যে একটি। এটা টানা ছয়বার প্রথম স্থান অর্জন করছেন। যাই হোক, আমি আজকে দেখাবো কীভাবে সিঙ্গাপুর থেকে আমি মালয়েশিয়া বাসে গেছি। আমি সিঙ্গাপুরের টিকিট কাটছি, সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার বাসের টিকিট কাটছি মোস্তফা সেন্টারের পাশ থেকে। এখানে অনেকগুলা বুথ আছে টিকিট কাটার। তো সিঙ্গাপুর থেকে আমি সাড়ে নয়টার সময় গাড়ি তুলছি। যাই হোক, এটা আমি সিঙ্গাপুর সাইটে আমি উডল্যান্ড বর্ডারে আছি, আমি এটা ইমিগ্রেশনের লাইনে আছি। এখানে ভিডিও করার খুব একটা অনুমতি নাই অনুমতি নাই আমি তবুও আমি একটু ভিডিও করার চেষ্টা করছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি লাইনে ধরছি, আমি ইমিগ্রেশন, আমি এটা বাসে করে যাচ্ছি। আমি মালয়েশিয়া থেকে, সরি সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া বাসে যাচ্ছি। এটা একটা ছোট্ট একটি নদী, এটা মালয়েশিয়া এবং এই সিঙ্গাপুরকে আলাদা করছে এই নদীটা। সামনে দেখা যাচ্ছে আপনার সেই মালয়েশিয়া। টিকিট মূল্য পঁচিশ ডলার সিঙ্গাপুরি। আমি টিকিটটা নিচ্ছি তেইশ ডলারের বিনিময়ে। আমি এক আত্মীয়র মাধ্যমে টিকিট কাটছি, তার জন্য আমি তেইশ ডলার পাইছি। সেটা অবশ্যই সিঙ্গাপুরি ডলার, আমেরিকান ডলার নয়। আর পৃথিবীতে অনেক দেশে আছে, যেমন আমাদের ভারতে গেলে আপনি কোন বর্ডার দিয়ে ঢুকবেন সে বর্ডারটা উল্লেখ করতে হয়। আমি যখন সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসছি, আমি কিন্তু ভিসার মধ্যে কোনো দেশ উল্লেখ করিনি, আমি বারে বা বর্ডার উল্লেখ করিনি যে আমি এই বর্ডার দিয়ে আমি মালয়েশিয়া যাব। যাই হোক, আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যদি আপনার যদি থাইল্যান্ড, মালয়েশিয়া অথবা সিঙ্গাপুরের ভিসা থাকে, আপনি এই তিন দেশ আপনি বাসে করে বা জাহাজে করে আপনি এই সেই তিন দেশ ভ্রমণ করতে পারবেন অনায়াসে, আপনি কোনো সমস্যা নাই। আমাদের যদি দেখা গেল ভারত যান আপনি, যদি কেউ এখানে আপনাকে সেই কয়েকটা বর্ডার উল্লেখ করতে হয়, এই ঝামেলাটা এখানে নাই। দেখা যাচ্ছে সামনে মালয়েশিয়া এসে পড়ছি আমরা, অল্প একটু পরে আমরা মালয়েশিয়াতে প্রবেশ করব। আরেকটু আরেকটু সময় গেলে আমরা মালয়েশিয়াতে প্রবেশ করব। মালয়েশিয়াটা চতুর্দিকে এখানে সবুজ। তো যাই হোক, মালয়েশিয়াতে প্রচুর পরিমাণে পাম অয়েল গাছ এবং আকাশমণি গাছ দেখা যায়। সকাল সাড়ে নটাতে গাড়ি উঠছি আমি, বিকাল ঠিক সাড়ে তিনটা চারটার দিকে আমি কুয়ালালামপুরে পৌঁছে গেছি। একদম বুকিত বিনতাঙে নামাই দিছে আমাকে। আমি হোটেল দিকে নামার পরে দেখি আমার একদম হোটেল সামনে। যাই হোক, আমি যখন গেছিলাম তখন ছিল নিম্নচাপ, আমার একটু অসহ্যই লাগছে এই পুরো singapore এবং মালয়েশিয়া জার্নিটা। ওটা ওখানে ওরা এক ঋতুর দেশ, হতে কিছুদিন পর পর নিম্নচাপ এবং ঝড় বৃষ্টি হতেই থাকে। যাই হোক, ওই দেশের রাস্তাঘাট পাকা হতে কোনো কাদা হওয়ার চান্স নাই, আবার খারাপও না, মজাও আছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি চাপ দিবেন। আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. Night.
Yeah. Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to hear, and don't show any fear. I've been flying from town to town, from London to Taiwan. I've been